এই ছোট ভাই, তুমি এ কি করছো? এত লেখাপড়া করছো, কেন করছো? একটু চাকরি করার জন্যে? এই সমাজে সর্বোচ্চ চাকরি করার জন্যে? আরে চাকরি তো চাকর, এই মানুষের খাটনি খাওয়া খাটা, তারপর সরকারি খাটনি খাটা, এটা তো চাকর। তাহলে এত লেখাপড়া, এত জ্ঞান দিয়ে কি হবে? পাশাপাশি আমি আপনাকে একটা কথা বলে রাখি ছোট ভাই, সেটা হলো যে আপনি নিজেকে তৈরি করুন, নিজেকে কাজের মধ্যে রাখুন, অনেক কাজ শিখুন। তার মানে হচ্ছে নিজেকে ইনভেস্ট করুন বিভিন্ন কাজের মাধ্যমে, জ্ঞান অর্জনের মাধ্যমে, হাতে কলমে শেখার মাধ্যমে। তারপরে কি করবেন? নিজেকে উদ্যোক্তা হিসেবে সৃষ্টি করবেন। তারপরে কি করবেন? নিজে চাকরি না করে আরো 10 জনকে চাকরি দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই না বড় হবেন। এখনই কি অবস্থা? যদি বলি আপনি কি করতে চান? আমি বড় চাকরি করতে চাই। কি করতে চান? আমি পাইলট হতে চাই। কি করতে চান? আমি ডাক্তার হতে চাই। আমি কি করতে চাই? মাল্টি ন্যাশনালে কাজ করতে চাই। আরে আপনি তো শুরুতেই চাকর হতে চান, তাহলে আপনি বড় হবেন কি করে? বড় হতে হলে তো আপনাকে উদ্যোক্তা হতে হবে। উদ্যোক্তা হতে হলে কি করতে হবে? আপনাকে কাজ শিখতে হবে, প্রোডাক্ট সম্পর্কে জানতে হবে, এক একটা বিষয় সম্পর্কে জানতে হবে। তারপরেই আপনি কি করতে পারবেন? উদ্যোক্তা হতে পারবেন। যদি উদ্যোক্তা হন তাহলে মালিক হতে পারবেন। কেমন? আর আপনি যদি বড় চাকর হতে চান তাহলে আপনাকে তো কেউ বাঁচাতে পারবে না এর হাত থেকে। আমি কিভাবে বাঁচাবো আপনাদের? আপনি তো বড় চাকরের জন্য বড় বড় লেখাপড়া করছেন, দিন রাত পরিশ্রম করছেন, বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়ছেন। দিন শেষে আপনার ইচ্ছাই যদি থাকে বড় চাকরির, বড় চাকর হওয়ার, তাহলে এই পৃথিবীর কে আপনাকে ভালো করবে? তাই বলি, আপনি আগে সিদ্ধান্ত নিন যে আপনি চাকরি না করে উদ্যোক্তা হবেন। ছোট্ট থেকে শুরু করুন না, একটা থেকে দুটা, দুটা থেকে চারটা, চারটা থেকে 10টা, এভাবে আস্তে আস্তে 100টা, তারপরে 1000টা, লক্ষটা। এই তো অনেক বেশি সময় না। কেমন? আপনি চাকরির পেছনে এত বেশি সময় দিবেন, আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। কিন্তু আপনি যখন এই ইনভেস্টের পেছনে সময় দিবেন, এই উদ্যোক্তার পেছনে সময় দিবেন, তখন একই সময়ে আপনি মাল্টি মিলিয়নিয়ার হয়ে যাবেন। আপনার কাছে শত শত হাজার হাজার মানুষ কাজ করবে। তাহলে আপনার মেধা সঠিক জায়গায় কাজে লাগবে। কেমন? আপনি যদি প্রথমেই বলেন চাকর হবেন, তাহলে আপনাকে তো কেউ বাঁচাতে পারবে না ভাই। কিন্তু আপনি যদি শুরু থেকেই, ছোট থেকেই বলেন যে আমি উদ্যোক্তা হতে চাই, আমি কোম্পানির মালিক হতে চাই, তাহলেই তো আপনার জয় হবে। এই জয় নিশ্চিতের জন্য শুরু থেকেই আপনি সিদ্ধান্ত নিন যে আমি চাকরি না, আমি উদ্যোক্তা হতে চাই।